শ্রীমদ্ ভগবদ্গীতা ও ভগবত পুরাণে বলা হয়েছে, মানবজাতি চারটি যুগে বিভক্ত: সত্যযুগ, ত্রেতা, দ্বাপর এবং কলিযুগ। বর্তমানে আমরা কলিযুগে আছি, যা দূষণ, অসত্য, অহংকার, দানশীলতার অভাব, নৈতিক অধঃপতন এবং ধর্মের হ্রাসের জন্য পরিচিত। কলিযুগের পরে যখন সত্যযুগ শুরু হবে, তখন পৃথিবী পুরোপুরি পরিবর্তিত হবে। শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে, সত্যযুগে মানুষের মন, হৃদয় ও আত্মা সবই শুদ্ধ হবে। অহংকার, মিথ্যা, হিংসা ও দুর্নীতি বিলীন হবে। মানুষ ধর্ম, সত্য, দয়া, সহানুভূতি এবং পরস্পরের প্রতি শ্রদ্ধায় ভরপুর থাকবে। সত্যযুগে প্রাকৃতিক পরিবেশ, নদী, বৃক্ষ, পশু পাখি সবই সুস্থ ও সুন্দর থাকবে। মানুষের জীবন হবে সরল, শান্তিময় এবং পরিশ্রমের ফলস্বরূপ ধনসম্পদ সুষ্ঠুভাবে বিতরণ হবে। মানুষের মধ্যে ধর্ম ও নৈতিকতার প্রাধান্য থাকবে। শাস্তি বা কঠোর নিয়মের প্রয়োজন হবে না, কারণ সবাই স্বতঃসিদ্ধভাবে সৎ ও ধর্মপরায়ণ হবে। শ্রীমদ্ ভগবদ্গীতার নির্দেশ দেয়, সত্যযুগে মানুষ দেবতাদের সেবায় মনোনিবেশ করবে, দান, ত্যাগ এবং নৈতিক জীবন মানবে। সামাজিক ও পারিবারিক জীবন হ্রাসপূর্ণ হিংসা থেকে মুক্ত হবে। মানুষ প্রেম, আনন্দ, আনন্দময় কর্ম এবং আধ্যাত্মিক সাধনায় ব্যস্ত থাকবে। অতএব কলিযুগের অন্ধকার কেটে সত্যযুগের সূর্যোদয় মানবজাতিকে শুদ্ধতা, ন্যায় এবং শান্তির পথ দেখাবে। শ্রীমদ্ ভগবদ্গীতায় শিক্ষায় বলা হয়েছে, সত্যযুগ হবে মানব ইতিহাসের সবচেয়ে সুন্দর, সুখী ও আধ্যাত্মিক যুগ, যেখানে সকল প্রাণী সুখে জীবনযাপন করবে এবং আধ্যাত্মিকতা সমাজের মূল ভিত্তি হবে।